পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল নারী ধুলবালি মোল মাদী ধুল বাড়ি মোল নয়ের গাজল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল।

বনের সকল আমি না পাগল আমি মদিনার পাগল আমি না পাগল আমি মদিনার পাগল শুনিল মাদিনার কথা বলতে পারি সকল ব্যাগ শুনিল মাদিনার কথা বলতে পারি সকল ব্যাগ শুনিল মাদিনার কথা